আজকে সমাবেশ হচ্ছে ওয়াকাফ বিল, কেন্দ্র সরকার যে ওয়াকাফ বিলের নামে যে ওয়াকাফকে তুলে উঠতে চাইছে তার প্রতিবাদে, সংরক্ষণ ওবিসির নামে সংরক্ষণ আজকে যে যার মাধ্যমে একটা দুটো মুসলমান চাকরি, অত ওনাকে যদি যায় আর এস উনি রেগে যাবে, ওয়াকাফ সম্পত্তি তো দখল করতে হবে। এটা একটা নাটক দেখা আছে, মুসলিম ভোটও দরকার, আবার যাতে না রেগে যায় সেটাও দরকার, দুটোই চেষ্টা করছে।
ভাইজান
অলরেডি ওয়াকাফ নিয়ে আলোচনা হয়েছে আমার।
ভাইজান বাংলাদেশ নিয়ে কি বলবেন?
বাংলাদেশে উত্তপ্ত হলে আমি একটাই কথা বলবো, এই জন্য একটা ভাই সাজানো নাটক চলছে। তারপরেও বলবো, যদি কোনো সমাজের ওপরে, কোনো নির্দোষ ওপরে, বাংলাদেশ কেন পৃথিবীর যে কোনো জায়গায় জুলুম হয়, জুলুমের পক্ষে কখনো আমরা দাঁড়াবো না। জুলুম জুলুম, সাহেব ফোন করাতে নাকি বন্ধ হয়ে গেছে। বাংলাদেশ একটা ছোট্ট দেশ, এরভাবে জুলুম হচ্ছে বলছেন, তাহলে সেটাকে রুখতে পারছেন, বন্ধ করছেন না কেন? এ যেন একটা নাটক চলছে, ওইটাকে দেখিয়ে একটা অন্য রাজনীতির গেম। কেন বারবার পাকিস্তান পাকিস্তান বলতো, পাকিস্তান তারা বলতে পারছে না, এবারে বাংলাদেশ বলে ভোটটা নেবে।
ভারতবর্ষের মধ্যে মুসলমানরা চরম সংকটের মধ্যে আছে। আজকে পশ্চিমবাংলা কি মুখ্যমন্ত্রী পারছে মুসলমানদেরকে সুরক্ষা দিতে?
যদি পারতো তাহলে পশ্চিমবাংলা অকাপ সম্পদগুলো ধ্বংস হচ্ছে কেন? আমি তো বললাম টিপু সুলতানের সন্তানদের কবরস্থান আছে কালীঘাটের পাশে, সেখানে কবরের ওপরে দোকান টোকান তৈরি হচ্ছে। এরকম হাজারো কলকাতা অকাপ সম্পত্তি নষ্ট হচ্ছে। দেখুন, আমাদের সবাই লুটবে কেন, দোষ আমাদের। আমরা সবাইকে অকাপ বিশ্বাস করি, সব ছেড়ে দিই, আরে কিছু রাখ, সব ছেড়ে দিয়ে আমাদের বড় অপরাধ।
ভাইজান, ওয়াকফ নিয়ে রীতিমধ্যে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ তারা আন্দোলন করছে, কি এখনো পর্যন্ত আমাদের রাজ্য সরকার এখনো বিরোধিতা করছে না কেন?
রাজ্য সরকার বিরোধী করে কি করবে? বিরোধী করলে জানতে পারে ড্রামা করছে। রাজ্য সরকার তো চাইছে আমরা সবাই মিলে বলে আপনি বিরোধী করুন। ওনার বিরোধীর একটাই রাস্তায় 34টা এমপি যেন যেদিন বিল পাসের জন্য ডাকবে বা কিছু আলোচনা, তারা যেন যে প্রকাশ্য বিরোধী করে। এবার কংগ্রেসের পুরো দেশে যেখানে আছে, আরো যার যে দল আছে, বামেদের যেখানে আছে, সববার বিরোধী করা দরকার। অক্টোবর হওয়া বা রাস্তায় নেমে আন্দোলন করা, এটা করতে পারবে কেন? ওনারাও তো কম বেশি অকাপের সম্পদকে ছেড়ে রেখেছে। তার তথ্য আমার কাছে রয়েছে, কাগজপত্র সব, কিন্তু সময়ের অপেক্ষায় তথ্য তো বলতে পারলাম না।
ভারতবর্ষ একটা গণতান্ত্রিক দেশ, এই স্টেটের ক্যাবিনেট মিনিস্টার এর একটাও মিনিস্টার নেই, এর জন্য আপনি কি বলবেন?
এর জন্য আমি নিজে কপাল বলবো, আমার কম বিজেপি রুকার জন্য এনাকে সাপোর্ট করে, অন্য জায়গায় বিজেপি রুকার জন্য আরো কাউ সাপোর্ট করে। আরে কাউকে রুকার জন্য কাউকে সাপোর্ট করে লাভ নাই। যদি মনে হয় আমার উপকার হবে তবে সাপোর্ট করুন, কারো ক্ষতি হবে তো তাকে দূরে সরে যান, এই তো কথা। আচ্ছা, সেকুলার যদি বলেন তাহলে মুসলিমের ভোট নিতে ভালো লাগে, কেন আমরা সবাই মিলে একসাথে হয়ে, যত দল আছে সবাই মিলে একসাথে হয়ে পার্টিসিপেট করতে পারি না বিজেপির বিরুদ্ধে? চলো তুমি 10টা লাও, তুমি 5টা লাও, তুমি এটা লাও, সবাই মিলে সরকার করবো বিজেপির বিরুদ্ধে। কই করবে? তার বেলায় করবে না, শুধু আমাদের ভোট নেবে। বলো, তাতেই বলো।
এই যে আজমির শরীফে শিবলিঙ্গ খুঁজে।
আমাদের সেটা তো বন্ধ হয়ে পড়ে আছে, সেটাকে যাতে ঠিক করা যায় তার প্রতিবাদে, এবং মাদ্রাসা শিক্ষা ধ্বংস। আপনারা জানেন কি জানেন, এটা তো বলতে ভুলে গেলাম, টাইম পাচ্ছি না। মাদ্রাসা শিক্ষায় পশ্চিমবাংলা সরকার কোরআনের বলে একটা নম্বরের একটা লাইন থাকতো যে মার্কশিট হয়, সেখানে কোরআনের নম্বরের মার্কশিট থেকে তুলে দিয়েছে। অর্থাৎ মাদ্রাসা শিক্ষা থেকে কোরআনকে বন্ধ করে দিচ্ছে রাজ্য সরকার। বললেই তো বলবো উনি টিএমসির বিরুদ্ধে। আরে সত্যটা উনি কোরআনের বিরুদ্ধে, ওটা প্রশ্ন নয়। আর আমার কোরআনের বিরোধী করছে, আমি বলছি তো সমস্যা নেই। অতএব এই সবের বিরুদ্ধে আমাদের
তাহলে
না, এর আগে লোকসভা গেছে, আমি তো কথা বলিনি, কিন্তু আজকে আমার ভালোবাসার যারা ভালোবাসার সংগঠনের দায়িত্ব আছে, আমি তো আহলে সুন্নাত ওয়াল জামাত চালি, সবাই রিকোয়েস্ট করছি বারবার, বিশেষ করে আমাদের রাজ্যের যিনি সাধারণ সম্পাদক বর্তমানে পীরজাদা বাইজিদ আমিন সাহেব, তিনিও রিকোয়েস্ট করেছে দেখুন আপনি কথা বলুন। কেন আমি কথা বলিনি? এ কমা মুখে অনেক বুঝিয়েছি, আমি যা বলার তো বলে দিয়েছি, নতুন করে কি বলবো? কিন্তু ইমানি দায়িত্ব মনে হয়েছে যে আজকে অকাপকে যেভাবে কেন্দ্র সরকার লুটছে, এটা লুটতে পারলে অন্য লুটার এটা লুটার মধ্যে আসমান জমিন পার্থক্য, পুরো মুসলিম সমাজের অস্তিত্বকে ভারতকে মুছে দিচ্ছে। অবশ্যই অবশ্যই তো যেদিকেও অন্যায় করে জুলুম করে 1 বছর 5 বছর 10 বছর 20 বছর থাকবে, কতদিন রাখবে? একদিন যখন এই জ্বালামুখী ফাটবে তখন যেমন শূন্য হয়েছে আপনাকেও শূন্য হতে দেবে। আপনি 34টা এমপি পেয়েছেন, কে দিয়েছে? জনগণ দিচ্ছে তো। আরে আপনি নিজে স্বীকার করেছেন মুসলমানের জন্য আমি বেঁচেছি, গত তার আগের এমপি ভোটাতে আপনি নিজে স্বীকার করেছেন। তাহলে এবারে অকাপের বেলায় আপনি বিধানসভায় কিংবা লোকসভায় গিয়ে সেখানে আন্দোলন করার মতো করুন, কেন কেন্দ্র সরকার যে বিল বের করছে ওটা সংবিধানের বিরুদ্ধে, আপনি সংবিধানকে বাঁচাবার জন্যই কথা বলুন না। সেটা দল বলতে পারবে, দলের মিটিং আলোচনা ও বিষয়ে আমি আলোচনা করছি। বলুন আর কে কি বলছেন?
পশ্চিমবাংলায় বেশ কিছু মুসলিম এমপি আছে, তাদের দেখছি না।
তারা কথা বললে পরের বার টিকিট পাবে না, দিদিমণি টিকিট দেবে না, কারণ দিদিমণি অকাপের পক্ষে নয় তো, শুধু অকাপ বলে ভোটটা শুধু নিয়েছে আমাদের থেকে। যাক আমি দুঃখিত, সন্ধ্যা হয়ে
2021-এ আপনি আইএসএফ পার্টি ভাঙড়ের আইএসএফ পার্টি প্রতিষ্ঠা করেছিলেন, 26-এ কি আপনাকে দেখা যাবে প্রচারে?
আমি দোয়া করছি, আমি দোয়া করছি আল্লাহ কবুল করুন। বাপ থেকে শুরু করে ভাই থেকে শুরু করে এবং দূরে দূরে মা বোন, অনেক কষ্ট আপনারা করেছেন। আপনাদের ভালোবাসা দীর্ঘ আয়ু হোক, এভাবে আপনারা আমাকে ভালোবাসা যে আবার এখনো রেখেছেন, আমি দেখে অত্যন্ত খুশি হয়েছি। আমি দোয়া করি এ ভাঙড় এলাকায় আল্লাহর ওলি তো রয়েছে, আল্লাহ যেন আপনাদের ঘরের সমস্ত বিপদ আপদ থেকে সবসময় সদা ভালো রাখেন। আর আমি এখন যাব, যেসব ভাইয়েরা মুসাফা করার জন্য চেষ্টা করছেন দুঃখ নেবেন না ভাই, মুসাফা করতে গেলে ভিড়ের মধ্যে আপনাদেরও ঠেলাঠেলিতে লেগে যাবে, এটা বুঝতে হবে। আমি মুখে আরেকবার সালাম দিচ্ছি, এদের খুশি হন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রশাসন বন্ধুদের সত্যি আমরা কৃতজ্ঞতা স্বীকার করতেই হয়, কারণ তারা দুপুর থেকে নিয়ে যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছে, যেভাবে আমাদের।